এই যে দাদু is coming. এই যে মা।
বাবাকে দাদুকে নিলি ভালো করে?
এই তো।
দাদুকে এখন একটু বয়স্ক বয়স্ক লাগছে না? দেখো সব চুল পেকে গেছে।
কে বললো বয়স্ক লাগছে? ইয়াং লাগছে, ইয়াং।
না, এর চামড়াগুলো ঢিলা হয়ে গেছে। আর বাবা কি কি এনেছে একটু পিছিয়ে বসি। কি কি এনেছে একটা একটা করে বার করি।
কি এটা?
একটা তোজোর, একটা
না, তোদের এগুলো না, সব এই ভাই।
বেটুর।
Double XL,
সব সময় বেটু লাভে থাকে বেশি।
double XL.
ঠিক করে নাও, এদিকে ভিডিওটা ঠিক করে নাও।
ওর বাবাও পড়তে পারবে।
ও বাবাও পারবে, বাপ বেটা তো একই পরে এরা।
একই তো ওরা। গরমের দিনে ডবল এক্সেল হবে না বলছে তো, ডবল এক্সেল,
না হবে না, এটা ডবল এক্সেল নয়। কোথার থেকে নিয়েছো বলো তো?
এক্সেল এটা।
কোথার থেকে নিয়েছো বলছি, কোথার থেকে নিয়েছো?
ডবল এক্সেল।
বলছি ডবল এক্সেল। কার কাছ থেকে নিয়েছো?
এখন দেখবি তুই গিয়ে আমার সাথে তবে না।
বড় মামার কাছ থেকে?
না, বড় মামার কাছে না।
এর না হয় আমার হয়ে যাবে, ওতে কি আছে কেটে।
হবে না, হবে না।
আফসোস আমার হয়ে যাবে।
এক একটা কোম্পানি নিয়ে হয়, এটা স্ট্যান্ডার্ড না, তাহলে হয়ে যেত।
আচ্ছা, ওটা ওই আরেকটা আছে যেটা, ওটা
তা তো সফট আছে। কত কি এনেছো গো, সব তো ঠান্ডা।
চানাচুর আছে, দেবু ভালো খায়।
ঠান্ডা তো কি তোর জন্য গরম গরম আনবে নাকি? এটা হচ্ছে চানাচুর। এটা আমাদের পশুরিতে না, ওখানে শীতলা চানাচুর দেবু খুব ভালো খায়, তাই বাবা যখনই আসে চানাচুরটা আনে।
ওবার একটা না দুটো।
হ্যাঁ চিন্তা কর, ওখান থেকে কচুরি এনেছে বাবা, তাহলে বেকার আমি ইডলি আনলাম।
আমি তো বললাম ইডলি আছে, কচুরি আছে।
এরকম এত বড় বড় ঠুসা ঠুসা ইচুরি আমি কচুরি আমি কি করে জানবো?
গুটকা কচুরি এগুলো।
গুটকা কচুরি, দেখো কচুরি এনেছে, নিমকে এই
তাহলে তো ঘুগনিও হবে না দাদু।
থানকুনি পাতার ট্যাবলেট এটা, এটা এগুলো বাবার।
হ্যাঁ এটা কি?
আমার দাদা এটা আমার জন্য পাঠিয়েছে, ভেলেভিটা। তোমার গিফট যখন হবে তখন তুমি নেবে। দাঁড়াবে একটু,
এটা আমার, আমি নিয়ে নেবো।
তোমার তুমি যখন বড় হবে তুমি নেবে।
মামা আমার জন্য এমনি কিছু দেয়নি।
এটা এই ব্র্যান্ডটা কিন্তু খুব ভালো, দারুণ ব্র্যান্ড, দারুণ। আমি কিন্তু আগে আমি ডিও ইউজ করতাম, পারফিউম আমি ইউজ করতাম না।
বেলাবে।
আমার দাদাই আমাকে নেশাটা লাগালো পারফিউম ইউজ করার।
বাপরে, কি ফ্লেভার, মানে কি স্মেল দেখি।
দারুণ গ্ল্যাম ওমেন বেলাভিটা, দারুণ আছে, দারুণ আছে।
ওটা বড়টার প্যান্ট ওইটা।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু পেশেন্স নিয়ে ভিডিওটা করো প্লিজ।
এদিকে এই যে,
আর এটা একটা শ্যাম্পু দিয়েছে, এটাও I think, আচ্ছা এইচটি বোটানিকা, বোটানিকাও ভালো, নো ডাউট, খারাপ না। এই দুটো, এটা হচ্ছে আমার দাদা পাঠিয়েছে আমার। আর এটা হচ্ছে আমার বড় জনের জন্য প্যান্ট।
এই যে
বড় জনের কোমর কি কোমর, হ্যাঁ ইয়া কামড়া হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। অ্যাকচুয়ালি আমার বাবা টেলার তো।
আমার জন্য কি পাঠিয়েছে মামু?
দেবু তো ম্যাক্সিমাম যত প্যান্ট পরে কেনা কেনা এই
এইটা এইটা
হ্যাঁ,
পরে। আর আমার বাবা এনেছে হচ্ছে চাল, ঠিক করে ভিডিও নাও।
ওটা আবার লম্বা চাল, লম্বা
তোমার জন্য এটা,
তোজোর খুব পছন্দ
চাল,
ওই জন্য ওর জন্য এনেছি।
লম্বা চাল মস্ত লেগে আমার।
লম্বা চাল।
তাহলে কালকে এই চালটাই বানাবে।
অ্যাকচুয়ালি আমরা সত্যি মানে আমি আর দ্যুতিরঞ্জন আমরা দুজনে কিন্তু খুব পছন্দ করি লম্বা চাল, খুব
এটা দেবভূমি।
বহুত মস্ত লাগে।
ভালোবাসি লম্বা চালে ভাত খেতে।
বস্তাইস খালি।
আর হচ্ছে
আর কাগজি লাবু।
কি ওর প্যান্ট শার্ট, গেঞ্জি প্যান্ট
কি কিছুই নেই আর,
তুমি কটা থলি এনেছো?
ভুলে গেছে। আমি ভাবছি তোজোর তো বলেছিল।
দেখি,
ঠিক আছে, কোনো ব্যাপার না। সব থেকে প্রিয় হচ্ছে আমার
কটা থলি কটা এনেছো?
গেঞ্জি, ওর একটা গেঞ্জি, তোর
পাপা দাদু কেনে বসো বসো দাদু কেনে।
চিন্তা কর শালা সবগুলাকে একসাথে ঢুকিয়েছে নিজেই আবার।
আচ্ছা ভুলে গেছে। আর এটা হচ্ছে সব থেকে প্রিয় আমার লেবু গন্ধরাজ।
যা,
ঠিক আছে বাবা, কোনো ব্যাপার না, আমরা চলে যাব।
আরে কালকে জন্মদিন হিসাবে পড়বে এনেছি না, নিয়েছি।
ঠিক আছে। এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় কাগজি লেবু না, এটা হচ্ছে গন্ধরাজ লেবু বলে, গন্ধরাজ লেবু।
কাগজি লেবু। ও
একটু জল দিয়ে ভিজিয়ে রাখ, কাপড় দিয়ে, না ফ্রিজে রাখবি তো।
ফ্রিজে ফ্রিজে রেখে দেবো।
তাহলে
তাহলে দেখো কত কিছু নিয়ে এসছে। এদিকে চাল, এদিকে হচ্ছে চানাচুর, এইগুলো ওটা তো আমি কিনেছি।
চানাচুর। এদিক
এদিকে হচ্ছে পারফিউম, এদিকে হচ্ছে শ্যাম্পু, এটা দাদা দিকে পাঠিয়েছে। এটা হচ্ছে বড় ছেলের জন্য প্যান্ট, এটা হচ্ছে কচুরি।
চিন্তা করেছিস?
আর ছেলের জন্য আমার যে জামা প্যান্ট যেটা আছে তোজোর, যেটা জন্মদিন সরি আগামীকাল, সেটা ভুলে গেছে। এইবারে বাবা ক্লাস নেবে মায়ের, ছেড়ে দাও।
মাকে ফোন করবো না, ভাই বাবুকে করবো।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না।
কি একটা থলির মধ্যে ঢুকেছিল সব?
আরে ওগুলো আলাদা ছিল,
তাহলে এবারে নিয়ে বসলাম সব কিছু, এবারে সব গুছাবো।
এগুলো অর্ডিনারি কোম্পানি, ওটা ফ্যান্সি কোম্পানি ওরও
ঠিক আছে।
দাদু কচুরির ঘুগনি কোথায়?
সার্কিট থেকে।
আরো একটা আছে, বেটুরও আছে ওটাতে, মানে আরেক সেট আছে।
হ্যাঁ ওটা এল সাইজ বলেছিলি না, ওটা এল খালি।
হ্যাঁ এল না গো, ডাবল এক্সেল বলেছিলাম।
না তুই তো পরে বলেছিস না, ওটা এল নিয়েছিলি, ওটা তো আমি পরেছি স্যার, আমার এইরকম ঢিলা।
পরে কি তুমি আমাকে আগে বলেছিলে থোড়ি?
আর ওটা হলো ফিটনেস করে
যাই হোক, আরেকটা সেট আছে বেটুর, আর তোজোর আছে জামা আর প্যান্ট, সেগুলো বাবা ভুলে গেছে, যেটা কালকে তোজো আমার এই দ্যুতিরঞ্জন আমার পরতো।
পড়তো ভাই,
ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো টাটা।
পড়তো ভাই।
আবারও নেক্সট আমি আরও ভিডিও নিয়ে আসবো।